শুরু।
পার পিস বাইশ টাকা। জি, বাইশ টাকা করে শুরু।
আচ্ছা আচ্ছা, সত্তর আশি রকমের তলা আছে।
সত্তর আশি রকমের তালা তো অবশ্যই আছে। জি, একুশ চাবির দুইশো পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা, হ্যাঁ, দুইশো পঁয়তাল্লিশ টাকা।
কম দামের মধ্যে এটা আছে আপনার একশো পনেরো টাকা করে।
আচ্ছা, আর এই সবচেয়ে কম দামি যে আশি থেকে শুরু, আশি টাকা থেকে প্লাস শুরু ভাইয়ের দোকানে।
আর সবচেয়ে কম দামি হলো আশি টাকা করে, আশি টাকা শুরু, প্লাস শুরু। জি জি।
ওকে,
তারপরে যাচ্ছে সেলাই রেঞ্জ বারো টাকা থেকে শুরু, স্ক্রু ড্রাইভার এল সেট আঠাশ টাকা।
আঠাশ টাকা,
আমার হচ্ছে সর্বনিম্ন প্রেশার আছে।
এটাই ছয় টাকা পঞ্চাশ পয়সা।
জি, এটা ছয় টাকা পঞ্চাশ পয়সা, চায়না স্ক্রু বলে আর কি।
হুম
এটা বাংলা, চায়না, এসএস সব প্রকার আমার কাছে আছে স্ক্রু।
হুম
এটা কুমির করাত বলে, ষোলো ইঞ্চি আঠারো ইঞ্চি।
হুম
এটা জেব রেফারেন্সের হাতুড়ি।
Business B D, your business partner. ব্যবসায়ীবৃন্দ, আজ আবারও আপনাদের ধারণা দেব অতি লাভজনক হার্ডওয়্যার ব্যবসা সম্পর্কে। এজন্য বিজনেস বিডি আপনাদের নিয়ে এসেছে হার্ডওয়্যার হোলসেল মার্কেট হিসেবে বিখ্যাত ঢাকা নবাবপুরে। এখানকার ভাই ভাই ইলেকট্রিক মার্কেটের নিউ মামুন হার্ডওয়্যারে পাইকারি দামে পাবেন সব ধরনের হার্ডওয়্যার আইটেম। চলুন প্রতিষ্ঠানটির কর্ণধার মাহফুজ আহমেদ রিমনের কাছ থেকে বিস্তারিত জেনে নেওয়া যাক।
আসসালামু আলাইকুম, আমি মাহফুজ আহমেদ রিমন। আমার প্রতিষ্ঠানের নাম নিউ মামুন হার্ডওয়্যার, ভাই ভাই ইলেকট্রিক মার্কেট, প্রথম দোকান, কাপ্তান বাজার, নবাবপুর।
মানে ঢাকা নবাবপুরে আপনার দোকানটা। ভাই কিসের দোকান আপনার মূলত?
জি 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 জি। আমার দোকানটা হলো হার্ডওয়্যার অ্যান্ড টুলসের।
হার্ডওয়্যার এন্ড টুলস, মানে সব হার্ডওয়্যার আইটেম গুলো আপনার এখানে পাওয়া যাবে।
জি, পাওয়া যায়। জি জি, হোলসেল দোকান।
আচ্ছা, এটা কি খুচরা দোকান না হোলসেল দোকান? শুধুমাত্র হোলসেল।
জি, শুধুমাত্র হোলসেল দোকান সাপ্লাই করে থাকে।
আচ্ছা, মানে সারা বাংলাদেশে আপনার মাল সাপ্লাই দেন।
জি
আচ্ছা আচ্ছা, ভাই এর আগেও তো বিজনেস বিডিতে আপনার ভিডিও ছিল, আজকে আবার নতুন ভিডিও কেন?
জি জি জি। ভাই, আমি আপনাদের আপনার ভিডিও থেকে আমি অনেক সাড়া পেয়েছি ইনশাল্লাহ। আর যারা আপনার ভিডিও দেখে শেয়ার করেছে বা আমাকে অর্ডার করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে দেওয়ার উদ্দেশ্য হলো নতুন কিছু আপডেট আসছে, ওইটাই আমি দেখানোর জন্য চেষ্টা করবো আর কি।
নতুন কিছু আপডেট? আচ্ছা আচ্ছা আচ্ছা, কি দেখাবেন প্রথমে আজকে আমাদের?
আমি প্রথমে কাটিং ডিস্ক দিয়ে শুরু করতে চাই।
ওকে, কাটিং ডিস্ক।
জি, এটা হলো রড কাটিং ডিস্ক, এটা বুলেট সব রানিং আইটেম।
ওকে, আচ্ছা, মানে হার্ডওয়্যারের দোকানে সবচেয়ে রানিং আইটেম।
জি, এটা বুলেট কাটার, বুলেট কাটিং বলে এটাকে।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে,
এটা রেট হলো আপনার এগারো টাকা পঁচিশ পয়সা।
পিস, প্রতি পিস।
জি, প্রতি পিস।
ওকে, এরপরে এরপরে আমরা কি দেখবো?
তারপর আছে আপনার গোল্ডেন সুপার, এটা রেট হলো এগারো টাকা পার পিস, এগারো টাকা
আচ্ছা, এগারো টাকা পার পিস, এগারো টাকা। এগুলো কিন্তু সব হোলসেল রেট।
হোলসেল রেট। জি।
ওকে,
তারপর আছে আরপিএস কিং, এটার দুইটা কোয়ালিটি আছে, একটা এক নাম্বার একটা দুই নাম্বার।
হ্যাঁ
এক নাম্বারটা নিলে বারো টাকা, দুই নাম্বারটা যদি কেউ নিতে চায় তাহলে দশ টাকা করে পার পিস।
হ্যাঁ হ্যাঁ, মানে এক নাম্বার দুই নাম্বার দুইটাই আছে এবং এটা আপনি বলে দিবেন।
জি, দুটোটাই আছে, যে যেটা নিতে চায় ওইটাই দিব।
হ্যাঁ, ওকে,
তারপর আছে অরিক্স, এটারও আপনার এক নাম্বার দুই নাম্বার হয়।
অরিক্স। হ্যাঁ হ্যাঁ,
এটা এক নাম্বারটা নিতে হলে চোদ্দ টাকা, দুই নাম্বারটা নিলে বারো টাকা পঞ্চাশ পয়সা
আচ্ছা, যে যেটা লাগবে সেগুলো উল্লেখ করতে হবে।
লাগবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উল্লেখ করতে হবে।
হ্যাঁ
তারপর আছে গোল্ডেন টাইগার, এটা যদি কেউ নিতে চায় দশ টাকা করে পার পিস,
হ্যাঁ হ্যাঁ, ওকে, দশ টাকা পার পিস। হ্যাঁ,
পার পিস। তারপর
হ্যাঁ, ওকে,
এটা গোল্ড এলিফেন্ট বলে।
হ্যাঁ,
এটার আপনার দুইটা কোয়ালিটি, লাল আর সবুজ কালার। এটা দুটোটাই যে এটাই নেয় তেরো টাকা করে পার পিস।
আচ্ছা, তেরো টাকা পার পিস।
জি,
মানে এই ডিস্ক গুলো আপনার দোকানে শুরু কত থেকে দাম?
শুরু আপনার আট টাকা করে থেকে শুরু।
আট টাকা থেকে কাটিং ডিস্ক শুরু।
জি জি জি, আমার কাছে আছে আপনার সতেরো টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, কত টাকা পর্যন্ত আছে?
এটা বিভিন্ন, এটার মধ্যে আরো বিভিন্ন প্রাইজের আছে।
সতেরো টাকা পর্যন্ত। হ্যাঁ
যেমন এখানে আছে আপনার, এটা হলো সবচেয়ে হট আইটেম বিকেএইচ।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটা যদি আপনার এক নাম্বার দুই নাম্বার দুটোটা হয়, এক নাম্বার যদি কেউ নিতে চায় তাহলে ধরবো তাকে বারো টাকা করে, দুই নাম্বারটা নিতে চাইলে ধরবো দশ টাকা পঁচিশ পয়সা করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দশ টাকা পঁচিশ পয়সা করে।
জি
রিমন ভাই, আমরা তো কাটিং ডিস্কের অনেক আইটেম দেখলাম, এর বাদেও তো অনেক কিছু আছে, সবগুলো তো দেখানো সম্ভব না।
জি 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 হ্যাঁ অনেক আছে, সম্ভব না না।
নাম্বার দেওয়া আছে, নাম্বারে ফোন করলে আপনি বাকি বলবেন।
জি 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 অবশ্যই অবশ্যই।
এরপর আমাদের কি দেখাবেন?
আমরা চলে যাই আপনার অল কাটিং এ।
ওয়াল কাটিং।
জি, আমি এখান থেকে দেখতে পাচ্ছি আপনার এটা হলো বীর কাটার।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটা যদি আপনার চার ইঞ্চি নেয় পড়বে পঁচানব্বই টাকা, পাঁচ ইঞ্চি নিলে একশো তেত্রিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো এক নম্বরটা। এটা আবার দুই নম্বর আছে, তো দুই নম্বরটা কেউ নিতে চায় পাঁচ ইঞ্চি হলো আপনার নব্বই টাকা, চার ইঞ্চি সত্তর টাকা।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটা রেনো কাটার, এটা আপনার চার ইঞ্চি নিলে ধরবো আপনার সত্তর টাকা, পাঁচ ইঞ্চি নিলে ধরবো নব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা হলো কনাক ব্লেড, কনাক ব্লেডের পঁয়ষট্টি টাকা চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি নিলে ধরবো আপনাকে নব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ, নব্বই টাকা।
জি, সবচেয়ে হট আইটেম হলো এটা নোকিয়া, চার ইঞ্চি নিলে কেউ ধরবো পঞ্চান্ন টাকা, পাঁচ ইঞ্চি নিলে ধরবো পঁয়ষট্টি টাকা।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পঁয়ষট্টি টাকা।
জি,
এরকম কত রকমের আইটেম আছে আপনার কাছে ডিস্ক?
বিভিন্ন রকম বস, আপনার বলে বোঝানো যাবে না, চল্লিশ পঞ্চাশ রকমের তো এর চেয়ে উপরে আছে।
মানে এই যে, আচ্ছা, এই কাটিং ওয়ালের দাম শুরু কত থেকে তাইলে?
শুরু আপনার আটচল্লিশ টাকা থেকে শুরু, জি আপনার দুইশো টাকা পর্যন্ত আছে, এক একটা পিস দুইশো টাকা পর্যন্ত আছে।
আটচল্লিশ টাকা থেকে শুরু, কত পর্যন্ত হবে? দুইশো টাকা পিস পর্যন্ত আছে।
জি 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 আর এর মধ্যে অনেক প্রকারের আছে, আপনারা ফোন দিবেন ইনশাল্লাহ আমি বলে দিব, সব তো বলা সম্ভব নয়।
আচ্ছা, আমরা কিন্তু স্ক্রিনে আপনার নাম্বার দেখতেছি, এই নাম্বারে ফোন করলেই হবে।
জি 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 জি
আচ্ছা, আর ভাই আপনার কাছ থেকে করতে যদি কেউ অর্ডার করে, কিভাবে অর্ডার করবে?
আমাকে ফোনে অর্ডার করতে পারে, বা যদি আমার দোকানে আসে লোকেশন তো দেওয়াই থাকবে।
হ্যাঁ, সবচেয়ে ভালো হয় প্রথমবার দোকানে আসলে,
হ্যাঁ, প্রথমে দোকানে আসলো, আসার পরে সবকিছু দেখার পরে যদি আপনার মনে হয় যে না রেট কম আছে, তখনই আমার কাছ থেকে নিবে।
কিন্তু নবাবপুরে তো হার্ডওয়্যারের দোকানের অভাব নাই, কেউ যদি দোকানে নবাবপুর চলে আসে, অন্য দোকান থেকে তো কম পেয়ে নিয়ে যাবে।
জি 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 হ্যাঁ অবশ্যই, আপনার দশটা দোকান যাচাই করবেন, যাচাই করার পর যদি মনে হয় যে আমার দোকানে কম, তখনই আমার দোকান থেকে নেবেন।
হ্যাঁ, এই চ্যালেঞ্জ দিতে পারবেন তো?
হ্যাঁ অবশ্যই চ্যালেঞ্জ দিয়ে চ্যালেঞ্জ দিয়ে গেছি আমরা।
হ্যাঁ, আচ্ছা, ওকে ভাই, এরপর কি দেখাবেন?
আচ্ছা, এখন দেখাই আপনাদের।
কিছু তালা দেখি না?
হ্যাঁ হ্যাঁ জি ভাই, আমি দেখাচ্ছি আপনাদের, এটার ট্রাইসাইকেল বলে, এটা সংক্ষেপে সবাই বলে টিসি তালা।
হ্যাঁ, ওকে,
এটার আপনার ছয়টা সাইজ হয়, সবচেয়ে ছোট সাইজ যেটা, ওইটার দাম শুধু বাইশ টাকা পার পিস, বাইশ টাকা।
আচ্ছা, হ্যাঁ, বাইশ টাকা থেকে তালা শুরু।
জি, বাইশ টাকা করে শুরু।
আচ্ছা আচ্ছা, তালা তো সাধারণত এম এম হিসাবে হয়।
জি জি এম এম হিসেবে হয়।
আচ্ছা, আমাদের এম এম গুলো মুখে বলেন আর দামগুলো বলে দেন।
আচ্ছা, এটা বিশ এম এম যদি কেউ নিতে চায় দুইশো সত্তর টাকা ডর্জন, পঁচিশ এম এম যদি কেউ নিতে চায় তিনশো সত্তর টাকা ডর্জন, বত্রিশ এম এম কেউ যদি নিতে চায় চারশো আশি টাকা, আর আটত্রিশ এম এম নিলে পাঁচশো আশি টাকা, পঞ্চাশ এম এম নিলে বারোশো আশি টাকা, তেষট্টি এম এম নিলে তেরোশো আশি টাকা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ওকে, হ্যাঁ, ওকে, হ্যাঁ, কোম্পানিটার নাম হচ্ছে টিসি, যেটা বলে টিসি তালা।
ট্রাইসাইকেল টিসি। জি,
ওকে, এবারে আর কি কি তালা আছে আপনার কাছে?
তারপরে যাচ্ছি আমি গোল্ডেন তালার মধ্যে, এটারও সেম ছয়টা সাইজ হয়।
হ্যাঁ হ্যাঁ,
বিশ থেকে তেষট্টি পর্যন্ত।
হ্যাঁ
এটার বিশ এম এম যদি কেউ নিতে চায় তাহলে পড়বে আপনার তিনশো তিরিশ টাকা ডর্জন।
হ্যাঁ তিনশো তিরিশ টাকা ডজন।
জি।
ওকে।
পঁচিশ এম এম কেউ নিতে চাইলে চারশো দশ টাকা ডর্জন।
হ্যাঁ
বত্রিশ এম এম কেউ যদি নিতে চায় আপনার পাঁচশো চল্লিশ টাকা ডর্জন এখন।
আচ্ছা।
আর আটত্রিশ এম এম নিতে চাইলে আপনার ছয়শো পঞ্চাশ টাকা ডর্জন।
হুম
পঞ্চাশ সাইজ যদি নিতে চায় তেরোশো বিশ টাকা ডর্জন এখন।
হুম
আর তেষট্টি এম এম নিতে চাইলে আপনার চোদ্দশো বিশ টাকা।
চোদ্দশো বিশ টাকা ডজন।
জি,
আচ্ছা, এবারে যদি কেউ দাম শুনতে চায়, অন্য ইয়ার ইয়ার শুনতে চাইলে এই নাম্বারে ফোন করলেই হবে।
ফোন করবে।
ওকে ভাইয়া।
জি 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 ভাই, তালার আইটেম তো দেখে শেষ করা যাবে না, আমি তার মধ্যে কিছু কিছু আইটেম দেখাচ্ছি, আর বাকিগুলা আপনারা ফোন দেওয়ার পরে আমি আপনাদের বলবো বা দেখানোর চেষ্টা করবো আর কি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
তো এখন ইন্ডিয়ান কিছু তালা দেখাই আমি।
ওকে, এটা কি তালা?
এটা ইন্ডিয়ান
এগুলো হচ্ছে এরকম প্যাকেট করাই থাকবে।
হাইলো বলে আর কি।
হ্যাঁ হ্যাঁ
জি, এভাবে প্যাকেট করা থাকে হাইলো তালা। ওইটা আপনার আটষট্টি এম এম হয়।
হ্যাঁ
আটষট্টি এম এম এর দাম পড়ে দুইশো নব্বই টাকা। আমি তালাটা খুলে দেখাচ্ছি,
দুইশো নব্বই টাকা। খুবই সুন্দর এবং মনে হয় খুব মজবুত মনে হইতেছে না?
দুইশো নব্বই টাকা পার পিস।
দুইশো নব্বই টাকা পার পিস, মানে এটা গোল্ডের সোনার মতো মনে হচ্ছে, পিতলের তালা মতো।
জি জি জি, পিতলের তালা এটা দুইশো নব্বই টাকা পার পিস।
এটা হচ্ছে দুইশো নব্বই টাকা পার পিস।
জি,
আচ্ছা, এইটা কয় টাকা বিক্রি করতে পারবে ভাই? এই তালাটা বিক্রি কত হয়?
এটা মিনিমাম মিনিমাম চারশো টাকা, সাড়ে চারশো টাকা, হম মিনিমাম চারশো টাকা বিক্রি করা যাবে।
মিনিমাম চারশো টাকা। হ্যাঁ হ্যাঁ ওকে। আচ্ছা,
তারপর যাচ্ছে আমরা
হুম কত রকমের তালা আছে আপনার দোকানে আনুমানিক?
আনুমানিক সত্তর আশি রকমের তালা তো অবশ্যই আছে।
সত্তর আশি রকমের তালা আছে।
জি, সব তো দেখানো সম্ভব না, কিছু কিছু দেখানোর চেষ্টা করছি আর কি।
ওকে। হ্যাঁ ওকে,
তারপর যাচ্ছে আপনার খ্রিস্টতলা ইন্ডিয়ান।
এটাও কি ইন্ডিয়ান? ওকে।
এটা আপনার খ্রিস্টতলার টিপতলা আর কি, আপনার টিপ দিলেই লেগে যায়।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে তিনশো টাকা করে পার পিস, তিনশো টাকা।
এটা তিনশো টাকা পার পিস না?
জি,
এটা তিনশো টাকা পার পিস। খুবই হেভি কিন্তু তালাগুলো, খুবই হেভি।
হেভি তালা। জি জি জি, অনেক হেভি তালা এগুলা।
আচ্ছা আচ্ছা রিমন ভাই, এখন কিন্তু অনেকে চায় একুশটা চাবি, বাইশটা চাবি, তেইশটা চাবি, সেগুলো আছে, সেগুলো একটু দেখাবেন।
জি ভাই, জি জি, এগুলো আছে, আমি দেখাচ্ছি, একটা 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 করে দেখাচ্ছি।
ওকে।
তারপরে যাচ্ছে আপনার, এটা হলো আপনার হিলাম তালা
হ্যাঁ
ইন্ডিয়ান।
হ্যাঁ
এটা তিনটা সাইজ হয়, আটান্ন, আটষট্টি, আটাত্তর।
হুম হুম হুম
এটা আটান্নটা যদি কেউ নিতে চায় দুইশো বিশ টাকা।
হুম দুশো বিশ টাকা।
জি, আটষট্টি যদি কেউ নিতে চায় দুইশো আশি টাকা।
ওকে। হ্যাঁ হ্যাঁ
আর আটাত্তরটা যদি কেউ নিতে চায় চারশো দশ টাকা। এটা টিপিপি তালা বলে, একুশ চাবি গুসাম।
এতগুলা চাবি।
জি, একুশটা চাবি,
আচ্ছা, একুশটা চাবি বানাইতে গেলে তো আপনার মিনিমাম কত লাগবে? চারশো টাকা লাগবে, চারশো টাকার উপরে লাগবে।
একুশটা তো চারশো টাকার উপরে লাগে ভাই। জি, বিশ টাকা করে হলেও চারশো টাকার উপরে লাগবে এই তালার দাম।
তাহলে তাহলে এই তালার দাম কত? ছয়শো?
না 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 ভাই, অনলি দুইশো সত্তর টাকা, অনলি দুইশো সত্তর।
হ্যাঁ তাহলে কত? কি দুশো সত্তর টাকা?
জি,
এই চাবি টাবি সব সহ দুশো সত্তর টাকা।
দুইশো সত্তর টাকা। জি, এটা যদি খুচরা বিক্রি করতে চায় সাড়ে চারশো পাঁচশো টাকা বিক্রি হয়।
এটা বিক্রি আছে কত ভাই? এবং এত সুন্দর একটা বক্স, তাই না? বক্সের মধ্যে তালাটা থাকবে।
জি জি জি,
এটা হচ্ছে কত বললেন দাম?
দুইশো সত্তর টাকা।
দুশো সত্তর, শুধু দুশো সত্তর টাকা।
জি, তারপরে আছে একুশ ছাবির এইচ ইন্ডিয়ার তালা।
আচ্ছা আচ্ছা, এটা অনেকগুলো, হ্যাঁ এটাও একুশটা চাবি।
এইচ এম বি আর তালা একুশটা চাবি। জি জি জি, এটা তিনশো সত্তর টাকা, এটা একুশটা চাবি তিনশো সত্তর টাকা।
এটা প্রাইস কত? তিনশো সত্তর টাকা। এগুলো কোনো খুবই হাস্যকর মনে হচ্ছে।
জি। তারপরে আছে আপনার সবচেয়ে কম দামের মধ্যে আছে একুশ চাবির টিসি, দেখাচ্ছি।
হ্যাঁ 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 আচ্ছা, এটা প্রাইস কেমন পড়বে?
এটা দুইশো পঁয়তাল্লিশ টাকা করে পার পিস,
দুইশো পঁয়তাল্লিশ টাকা। আচ্ছা, হ্যাঁ দুইশো পঁয়তাল্লিশ টাকা।
একুশ চাবির দুইশো পঁয়তাল্লিশ টাকা। জি, একুশটা চাবি দুইশো পঁয়তাল্লিশ টাকা।
একুশটা চাবি, একুশটা চাবি একটা তালা, সব মিলাইয়া দুইশো পঁয়তাল্লিশ টাকা।
জি
ওকে। আচ্ছা রিমন ভাই, আমরা তো জানি যে আপনার এখানে আসলে সবচেয়ে ভালো হয়, ঢাকা নবাবপুর সবাই চেনে, কিন্তু কিভাবে আপনার দোকানে কিভাবে আসবে?
জি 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 জি, সবাই চেনে। জি, সহজভাবে বলতে গেলে আপনার গুলিস্তান ফ্লাইওভারের নিচে এসে হাতের বামে নবাবপুর রোড, নবাবপুর মোড়ে এসে হাতের বামে কাপ্তান বাজার রোড, কাপ্তান বাজার রোডে অল্প একটু সামনে আসলে একশো মিটার সামনে আসলেই হাতের ডান সাইড দিয়েই ভাই ভাই মার্কেটের প্রথম দোকান, প্রথম ফার্স্টের দোকানটাই আমার ভাই ভাই মার্কেট।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ ভাই ভাই মার্কেট নবাবপুরে এসে কাউকে জিজ্ঞেস করলে হবে ভাই ভাই মার্কেট কোনটা,
জি, ভাই ভাই ইলেকট্রিক মার্কেট যে কেউ বললেই দেখা দিবে। আর তারপরে যদি কারো অসুবিধা হয় আর ফোন নাম্বার তো দেওয়া আছে, আপনাকে ফোন দিবেন, আমি আমার লোক দিয়ে রিসিভ করে নিয়ে আসবো।
ফোন নাম্বার তো আছেই। আর আপনার দোকানটা কোনো একেবারে মেইন রোডের পাশে, আমি কিন্তু একটু মেইন রোড দেখাই, একেবারে মেইন রোডের পাশেই কিন্তু আপনার দোকানটা।
জি জি, মেইন রোডের পাশে। জি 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 জি, এটা এভলিন প্লাস বলে, এটা আপনার আট ইঞ্চি ছয় ইঞ্চি দুইটা হয়।
হ্যাঁ ওকে,
আট ইঞ্চি যদি কেউ নিতে চায় একশো আশি টাকা, ছয় ইঞ্চি নিতে চাইলে একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ একশো পঞ্চাশ টাকা।
জি।
ওকে,
তারপরে যাচ্ছি টপ টুলস।
হ্যাঁ
টপ টুলসের যদি কেউ নিতে চায় এটা ছয় ইঞ্চি আট ইঞ্চি হয় দুইশো পঁয়ত্রিশ টাকা আট ইঞ্চি, একশো নব্বই টাকা ছয় ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ ওকে,
তারপরে যাচ্ছি আপনার উইলবন।
হুম
উইলবনের মধ্যে আপনার দুইটা সাইজ হয়, এটা আট ইঞ্চি হয় দুইশো পঁচিশ টাকা, ছয় ইঞ্চি হয় একশো পঁচাত্তর টাকা।
হুম হুম ওকে,
তারপরে যাচ্ছে আপনার BN plus.
BN plus,
BN প্লাসের দুইশো চল্লিশ টাকা আট ইঞ্চি প্লাস, আর একশো পঁচানব্বই টাকা ছয় ইঞ্চি প্লাস।
হুম ওকে ওকে,
ইএসবিএল প্লাস এটা নিলে আপনার দুইশো পঁয়তাল্লিশ টাকা আর একশো পঁচাশি টাকা ছয় ইঞ্চি প্লাস।
হ্যাঁ
আট ইঞ্চি দুইশো পঁয়তাল্লিশ, ছয় ইঞ্চি দুইশো একশো পঁচানব্বই পঁচাশি টাকা।
ওকে। আচ্ছা, আপনার দোকানে সবচেয়ে কম দামি তালা প্লাস কোনটা?
তারপরে কমের মধ্যে আছে আপনার কম দামের মধ্যে এটা আছে আপনার একশো পনেরো টাকা করে।
আচ্ছা, আর এই সবচেয়ে কম দামি যে আশি থেকে শুরু, আশি টাকা থেকে প্লাস শুরু ভাইয়ের দোকানে প্লাস শুরু।
আর সবচেয়ে কম দামি হলো আশি টাকা করে, আশি টাকা শুরু প্লাস শুরু। জি জি।
ওকে,
তারপরে যাচ্ছি আপনার সেলাই রেঞ্জ। অনেক প্রকার আছে ভাই, সব প্রকার তো দেখানো সম্ভব না, তাই আপনার অল্প অল্প দেখানোর চেষ্টা করতেছি আর কি।
সেলাই রেঞ্জ, হ্যাঁ ওকে, সেলাই রেঞ্জ,
তারপরে যাচ্ছি সেলাই রেঞ্জ। এটা আপনার জেব্রা কোম্পানির সেলাই রেঞ্জ।
ওকে,
এটা আপনার ছয় থেকে বারো ইঞ্চি পর্যন্ত হয়।
আচ্ছা,
এটা ছয় ইঞ্চি যদি আপনার ইঞ্চি হিসাব আর কি, এটা ছয় থেকে বারো যে ইঞ্চি নেয়, এটা আঠারো টাকা পঞ্চাশ পয়সা ইঞ্চি, ইঞ্চি জি, আঠারো টাকা পঞ্চাশ পয়সা ইঞ্চি জেব্রা রেঞ্জ।
হ্যাঁ হুম আঠারো টাকা পঞ্চাশ পয়সা ইঞ্চি। ওকে,
তারপরে কেউ যদি দামি রেঞ্জ নিতে চায়, টপ টুলস কোম্পানির আছে, এটা আট থেকে বারো ইঞ্চি হয় বা আট দশ বারো।
হুম হুম
এটা আট ইঞ্চি কেউ যদি নিতে চায় দুইশো পঞ্চান্ন, দশ ইঞ্চি নিলে তিনশো পঞ্চান্ন, বারো ইঞ্চি নিলে চারশো পঞ্চান্ন।
ওকে, হ্যাঁ হুম ওকে
তারপর দেখানোর চেষ্টা করতেছি আপনার তারকাটা, স্টিল তারকাটা।
ওকে, স্টিল তার কথা না, মানে লোহা আমরা যেটাকে বলি ওটা স্টিলের।
জি, স্টিল তারকাটা, লোহা লোহা, জি জি জি, স্টিলের। এটা আপনার আহ চায়না হয় আর দেশি হয়।
আচ্ছা, ওকে,
এটা চায়নাটা কেউ নিতে চাইলে দুইশো পঁয়তাল্লিশ টাকা, দেশি নিতে চাইলে আপনার ধরবো একশো পঞ্চাশ টাকা পার কেজি, একশো পঞ্চাশ টাকা কেজি, পার কেজি একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, একশো পঁয়তাল্লিশ টাকায় একশো পঞ্চাশ টাকা কি এক কেজি? আচ্ছা,
আর চায়নাটা নিলে দুইশো পঁয়তাল্লিশ টাকা।
চায়নাটা নিলে দুশো পঞ্চাশ টাকা।
জি।
হুম,
তারপরে যাচ্ছে আপনার বিম হুক, এটা তিনটা সাইজ হয়, আট, দশ, বারো।
বিম হোক। ওকে,
আট নাম্বার কেউ নিতে চাইলে দুইশো টাকা প্যাকেট, দশ নাম্বারটা নিতে চাইলে তিনশো টাকা প্যাকেট, বারো নাম্বারটা নিলে চারশো টাকা প্যাকেট, এক গুরুশ করে থাকে।
আচ্ছা, হ্যাঁ, প্যাকেটে কতগুলো থাকে ভাইয়া? এক ব্রুস, মানে বারো ডজনে এক ব্রুস হয়, বারো ডজন করে থাকে।
জি, বারো ডজন করে। জি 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 জি। তারপরে যাচ্ছে আপনার কাপড়কে, এটা তিনটা সাইজ হয়, দেড় ইঞ্চি, সোয়া ইঞ্চি, এক ইঞ্চি, থ্রি ফোর, চারটা সাইজ হয় এটার।
হ্যাঁ, ওকে, হ্যাঁ, আচ্ছা, এটা প্রাইসটা কেমন ভাই?
এটা থ্রি ফোরটা যদি নেয় কেউ পঁচানব্বই টাকা পার প্যাকেট, পঁচানব্বই টাকা, একশো চৌচল্লিশ পিসের দাম পঁচানব্বই টাকা।
ওকে ওকে,
এক ইঞ্চি নিতে চাইলে একশো বিশ টাকা, ছয় ইঞ্চি যদি নিতে চায় কেউ একশো সত্তর টাকা, দেড় ইঞ্চি নিতে চাইলে দুইশো দশ টাকা।
হুম হুম, ওকে ওকে, আচ্ছা, এরপরে স্ক্রু ড্রাইভার, স্ক্রু ড্রাইভারও তো হিউজ কালেকশন।
তারপর যাবো আপনার স্ক্রুড্রাইভারে। জি জি, হিউজ কালেকশন। সবচেয়ে কম দাম হলো বারো টাকা করে পার পিস, বারো টাকা, বারো টাকা থেকে শুরু স্ক্রুড্রাইভার।
ওকে, আচ্ছা,
এটা আপনার পানি স্ক্রুড্রাইভার বলে, এটা চার থেকে আপনার আট ইঞ্চি পর্যন্ত হয়, চার ছয় আট।
হ্যাঁ, ওকে,
ওটা যে নিতে চায়, চার ইঞ্চি নিতে চাইলে তিনশো দশ টাকা ডর্জন, ছয় ইঞ্চি নিতে চাইলে তিনশো আশি টাকা ডর্জন, আট ইঞ্চি নিতে চাইলে চারশো চল্লিশ টাকা ডর্জন।
হ্যাঁ, ওকে,
এটা এই যে সবচেয়ে কম দামি, এটা বারো টাকা পিস, পিস বারো টাকা।
হুম হুম, পিস বারো টাকা না?
জি, রাবার স্ক্রুড্রাইভার বলে এটাকে।
ওকে, হ্যাঁ,
এটার আপনার চার ছয় আট তিনটা সাইজ হয়।
হুম
এটার যে ইঞ্চি হিসাব, এটা নয় টাকা ইঞ্চি, ইঞ্চি নয় টাকা।
হুম, ওকে, ইঞ্চি নয় টাকা করে।
এখন এটা একটু কম ছিল, এখন একটু দাম বাড়তি, নয় টাকা ইঞ্চি।
হ্যাঁ,
জি। তারপরে আরেকটা আছে একটু দামের মধ্যে, অনেকেই বলে যে একটু হেভি দিতে, এটাও রাবারের, এটা রাবার ড্রাইভার বলা হয়।
হুম হুম হুম
এটা চার ছয় আট সব সাইজ আছে।
হুম,
এটা যদি কেউ নিতে চায় নয় টাকা ইঞ্চি ধরবো এটা।
নয় টাকা ইঞ্চি করে ধরবেন।
জি, ইঞ্চি নয় টাকা করে, চার ছয় আট তিন সাইজ আছে।
ওকে,
আমার কাছে আছে আপনার এলেঙ্কি, আপনার আগের ভিডিওতে বত্রিশ টাকা দিয়েছিলাম, আপনার ভিডিও দেখে অনেক মাল বিক্রি করছি, এবার আরো কম, এবার আঠাশ টাকা করে ধরবো এলেঙ্কি সেট আঠাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এবার আরো কম, কি বলেন? আঠাশ টাকা।
জি।
ওকে, আঠাশ টাকা।
তারপর আরেকটা আছে এলেঙ্কি, এটা ধরবো আপনাকে চল্লিশ টাকা করে পার পিস, চল্লিশ টাকা সেট পার সেট,
হ্যাঁ, আচ্ছা, এই এই সেট শুরু কত থেকে দামের? ওই আঠাশ টাকা এটা কি শুরু?
আঠাশ টাকায় সবচেয়ে কম দামি।
ওকে
এটা বত্রিশ টাকা ছিল, আপনার ভিডিও দেখে অনেক বিক্রি করছি, তার জন্য এবার আরো কমাই দিছি আপনার।
ওকে,
তারপর আছে আপনার বড় নিতে চাই অনেকে, এটা উইলো ব্র্যান্ডের, উইলো ব্র্যান্ডের যদি কেউ নিতে চায় দুইশো চল্লিশ টাকা করে পার সেট, এটা বড় সাইজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইশো চল্লিশ, দুইশো চল্লিশ।
জি, দুইশো চল্লিশ। ইএসবিএল এর আছে, ইএসবিএল এর আপনার এটা নিলে দুইশো পনেরো টাকা করে পার সেট।
হ্যাঁ, ওকে, দুইশো পনেরো টাকা করে পার সেট।
জি। তারপর চলে যায় টেস্টারে।
টেস্টার, টেস্টারও আছে আপনার কাছে?
জি ভাই, টেস্টার আমার সর্বনিম্ন টেস্টার আছে, সবটা দেখা, ছয় টাকা পঞ্চাশটা পয়সা করে টেস্টার।
ওকে, কত কত থেকে শুরু? ছয় টাকা পঞ্চাশ পয়সা থেকে টেস্টার শুরু।
জি,
আচ্ছা, হাতের এটা কত?
এটাই ছয় টাকা পঞ্চাশ পয়সা।
জি, এটা ছয় টাকা পঞ্চাশ পয়সা, বিশ টাকা বিক্রি করা যাবে, বিশ টাকা বিক্রি ভাই।
এগুলো তো ভাই বিশ টাকা বিক্রি করে। হ্যাঁ, এত লাভ।
জি জি ভাই, জি, ছয় টাকা পঞ্চাশ পয়সা করে।
আচ্ছা আচ্ছা রিমন ভাই, অনেক বেকার আছে যারা নতুন একটা ব্যবসা করতে চায়, হ্যাঁ, হার্ডওয়্যারের ব্যবসা কিন্তু অনেকেরই পছন্দ, কিন্তু লাভ নাকি অনেক বেশি হয়।
জি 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 জি, বেশি অবশ্যই সত্যি বস।
আসলে কি সত্যি কিনা, আর কিভাবে তারা ব্যবসাটা শুরু করবে একটু বলেন তো ছোট্ট ছোট্ট করে।
কেউ যদি নতুন ব্যবসায়ী মানে নতুন করে ব্যবসা করতে চায় তাহলে আমি ওদেরকে বলবো, ওদেরকে পরামর্শ দিব যে আপনারা আসেন, আসার পরে আমার আমি দেখাই সবকিছু, আপনাদের বুঝিয়ে দিব, ওই রকম ভাবে ইনশাল্লাহ বুঝিয়ে দিব যে আপনারা প্রতি মাসে অল্প পুঁজি দিয়ে অনেক টাকা লাভ করতে পারবেন।
হ্যাঁ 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 আচ্ছা, সে অল্প পুঁজিটা কত কত হইলে শুরু করতে পারবে? একেবারে মিনিমাম, একেবারে কম
যদি অল্প পুঁজি থেকে শুরু করতে চায় তাহলে পনেরো বিশ হাজার টাকা থেকে শুরু করতে পারবে।
শুরু করতে পারবে
যদি পনেরো বিশ হাজার টাকা দিয়ে শুরু করে তাহলে প্রতি মাসে পনেরো বিশ হাজার টাকা কামানো সম্ভব ইনশাল্লাহ।
সম্ভব, যদি সে বুদ্ধি করে করতে পারে।
হ্যাঁ, বুদ্ধি করে করতে পারে। জি, টেস্টারের একটা আইটেমে যাই, এটা ফিলিপস টেস্টার বলে, এটা আপনার এগারো টাকা করে পার পিস, এগারো টাকা।
আচ্ছা, এবার আমরা কি আইটেম দেখবো? হ্যাঁ হ্যাঁ ওকে, পার পিস এগারো টাকা।
জি,
এটা
এটা আপনার কালার টেস্টার বলে, ওইটা যদি কেউ নিতে চায় চোদ্দ টাকা করে পার পিস।
বাহ, চোদ্দ টাকা,
জি, এটা যদি কেউ নিতে চায় আঠারো টাকা করে পার পিস, আঠারো টাকা।
আঠারো টাকা করে পার পিস। এই টেস্টাগুলো আঠারো টাকা করে পার পিস, এগুলো সব হোলসেল রেট।
জি, হোলসেল রেট। জি, তারপরে যাচ্ছি আপনার বিডে, এটা আপনার আর কে বিট বলে, ওয়ান ফোর হিলটি বিট বলে, অনেকে সিক্স পয়েন্ট ফাইভ বলে এটাকে, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম ওকে,
এটা যদি কেউ নিতে চায় উনিশ টাকা পঞ্চাশ পয়সা করে পার পিস, উনিশ টাকা পঞ্চাশ পয়সা।
আচ্ছা, ওকে,
তারপর আছে আপনার ওয়ান ফোর হিলটি বিট বোতল, উইশার বোতল বলে এটাকে, এটা যদি কেউ নিতে চায় বিশ টাকা পঞ্চাশ পয়সা পার পিস, বিশ টাকা পঞ্চাশ পয়সা।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, আচ্ছা,
তারপরে আছে আপনার স্টার বিট।
ওকে, স্টার বিট
জি, এটা যদি পুঁজি কোম্পানির কেউ যদি নিতে চায় তেত্রিশ টাকা করে পার পিস, তেত্রিশ টাকা।
পার পিস তেত্রিশ টাকা।
জি,
আচ্ছা, বিটের দাম শুরু হইলো কত থেকে তাহলে ভাই আপনার দোকানে?
আমার দোকানে উনিশ টাকা পঞ্চাশ পয়সা থেকে বিট শুরু,
এই উনিশ টাকাটা, উনিশ টাকা পঞ্চাশ পয়সাটা বিক্রি কত হবে?
পঁয়ত্রিশ চল্লিশ টাকা অনায়াসে বিক্রি হয়।
পঁয়ত্রিশ চল্লিশ টাকা চোখ বন্ধ করে করতে পারবে।
জি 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 জি, আবার বিভিন্ন প্রকারের আরো ভিড় আছে, ওইগুলাতে আমরা না যাই, আমরা অন্য কিছু দেখানোর চেষ্টা করি।
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অন্য কিছু দেখি, আমার ভিডিও অনেক বড় হয়ে যাইতেছে।
জি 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 জি,
আচ্ছা,
এটা আছে আপনার হোন্ডা লক আর কি, যেটা বলে চাকা সহ লক মারে।
হ্যাঁ,
এটার প্রাইস হচ্ছে আপনার দুইশো তিনশো নব্বই টাকা করে পার পিস।
তিনশো নব্বই টাকা পার পিস। এটা শুরু কত থেকে প্রাইস?
জি, তিনশো নব্বই টাকা, এটা তিনশো নব্বই টাকা, এটা দুইটা প্রাইস।
এইটা সব
আর এর চেয়ে একটা হেভি আছে, ওইটা যদি কেউ নিতে চায় চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা।
জি
আচ্ছা, সাইকেল রকও তো পাওয়া যাবে আপনার এখানে না?
জি, সাইকেল লক আমার কাছে আছে একশো বত্রিশ টাকা থেকে শুরু।
একশো বত্রিশ থেকে শুরু।
জি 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 জি, চায়না স্ক্রু বলে আর কি, এটা বাংলা, চায়না, এসএস সব প্রকার আমার কাছে আছে স্ক্রু।
ওকে, হুম হুম, একটু ইঞ্চিগুলো হিসেবে দাম বলে দেন আমাদের।
যদি আপনার সবচেয়ে সর্বনিম্ন রেট হলো পঁচানব্বই টাকা, হাফ ইঞ্চি, হাফ ইঞ্চি স্ক্রু পঁচানব্বই টাকা পার হাজার, এক হাজার পিসের দাম পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা কি? পঁচানব্বই টাকা কতগুলা? এক হাজারের দাম পঁচানব্বই টাকা।
জি জি জি,
আচ্ছা, তাহলে পার পিস কত করে পড়তেছে? এক পঁচানব্বই পয়সা।
পঁচানব্বই পয়সা না, নয় নয় পয়সা, নয় নয় দশমিক পঞ্চাশ পয়সা পড়ে আর কি, সাড়ে নয় পয়সা পড়ে।
না না, নয় মানে সাড়ে নয় পয়সা করে পড়তেছে।
জি, এর থ্রি ফোর সাইজ যদি কেউ নিতে চায় একশো পঁয়তাল্লিশ টাকা, এক ইঞ্চি কেউ নিতে চায়, জি এক হাজারের প্যাকেট এগুলো সব।
আচ্ছা আচ্ছা, এরপরে এরপরে গুলা বলে দেন। হ্যাঁ, হাজার। হ্যাঁ
এক ইঞ্চি নিতে চাইলে আপনার একশো নব্বই টাকা প্যাকেট, ছয় ইঞ্চি নিতে চাইলে আপনার দুইশো চল্লিশ টাকা প্যাকেট, দেড় ইঞ্চি নিতে চাইলে দুইশো নব্বই টাকা প্যাকেট, দুই ইঞ্চি নিতে চাইলে চারশো টাকা প্যাকেট, এক হাজার পিস আমাদের দেশের প্রোডাক্ট আর কি, গোল্ডেন কালার গুলো।
হ্যাঁ হ্যাঁ, ওকে। এগুলো কি, এগুলো কি দেশিটা? দেশিটা, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আর যদি কেউ চায়না নিতে চায় হাফ ইঞ্চি ধরবো আপনাকে একশো আশি টাকা।
হ্যাঁ, এই যে এগুলা, এগুলো হচ্ছে চায়না, চায়না স্ক্রু এগুলা। আচ্ছা, এগুলা হাজারের দাম ভাই বলতেছে ইঞ্চি হিসাবে।
জি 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 জি, হাফ ইঞ্চি নিলে একশো আশি টাকা হাজার ধরবো।
হ্যাঁ বলেন ভাই। হ্যাঁ
থ্রি ফোর যদি নিতে চায় কেউ দুইশো আশি টাকা হাজার ধরবো।
হ্যাঁ,
এক ইঞ্চি যদি নিতে চায় চারশো আশি টাকা ধরবো।
হুম,
ছয় ইঞ্চি নিতে গেলে পাঁচশো পঞ্চাশ টাকা হাজার, দেড় ইঞ্চি কেউ নিতে চাইলে ছয়শো আশি টাকা, দুই ইঞ্চি নিতে চাইলে আটশো পঞ্চাশ টাকা হাজার পার হাজার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর এসএস এর স্টিল যদি কি স্ক্রু?
জি, স্টিলের গুলো দেখাচ্ছি আমি।
হ্যাঁ, ওকে, আচ্ছা,
এই যে এটা হলো আপনার এস এস স্ক্রু, এটা থ্রি ফোর থেকে আপনার দুই ইঞ্চি পর্যন্ত হয়।
ওকে,
থ্রি ফোর যদি কেউ নিতে চায় পাঁচশো বিশ টাকা হাজার, এক ইঞ্চি নিতে চাইলে আপনার ছয়শো পঞ্চাশ টাকা হাজার, ছয় ইঞ্চি নিতে চাইলে আপনার নয়শো টাকা হাজার, দেড় ইঞ্চি নিতে চাইলে এক হাজার পঞ্চাশ টাকা হাজার, দুই ইঞ্চি নিতে চাইলে তেরোশো টাকা হাজার।
হ্যাঁ, হুম হুম হুম,
এখন
তেরোশো টাকা হাজার। ওকে ওকে
আছে বস আমার কাছে মাস্টার টেপ, এটা পঞ্চাশ পঞ্চাশ ফিট আর একশো ফিট হয়, এটার মাস্টার টেপ বলে এটাকে,
ওকে, master tape. ওকে, আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
জমি মাপার আর কি। আপনার পঞ্চাশ মিটারটা যদি কেউ নিতে চায় পঁয়ষট্টি টাকা, একশো মিটার যদি কেউ নিতে চায় পঁচানব্বই টাকা পার পিস।
হুম হুম
তারপর আছে আপনার কাছে একটু অনেকে হেভি গুলো চায়, ইএসবিএল কোম্পানি, এটা যদি কেউ নিতে চায় পঞ্চাশ মিটারটা যদি কেউ নিতে চায় একশো চল্লিশ টাকা, একশো মিটার যদি কেউ নিতে চায় দুইশো দশ টাকা।
হুম, ওকে, আচ্ছা,
তারপর যাবো আপনার টেপ, এটা পাঁচ মিটার তিন মিটার হয়, এটা সানাপ টেপ বলে।
হ্যাঁ হ্যাঁ
এটা পাঁচ মিটার যদি কেউ নিতে চায় আটশো টাকা ডর্জন, তিন মিটার যদি কেউ নিতে চায় ছয়শো টাকা ডর্জন।
হ্যাঁ, ওকে,
তারপর আছে আপনার পানি টেপ, কেআরসি টেপ, এটা বলে সবচেয়ে কম দামি আর কি, আমাদের দেশে সবচেয়ে কম দামি টেপ হলো এটা কেআরসি।
পানি টেপ, হ্যাঁ হ্যাঁ,
এটা চার তিন মিটার যদি কেউ নিতে চায় চারশো বিশ টাকা ডর্জন, আর পাঁচ মিটার যদি কেউ নিতে চায় ছয়শো পঞ্চাশ টাকা ডর্জন।
ওকে,
তারপর যাচ্ছে আপনার ইএসবিএল টেপ, ইএসবিএল এর আপনার ছয়শো পঞ্চাশ টাকা ডর্জন তিন মিটার, পাঁচ মিটার হলো নয়শো পঞ্চাশ টাকা ডর্জন।
হুম হুম, ওকে,
তারপর যাচ্ছে আপনি করাতে, জি এটা কুমির করাত বলে, ষোলো ইঞ্চি আঠারো ইঞ্চি, ষোলো ইঞ্চি যদি নেন ষোলো আঠারো একই রেট, একশো তিরিশ টাকা করে পার পিস, একশো তিরিশ টাকা।
করাতে, হুম হুম হুম, আচ্ছা, ওকে,
তারপর যাচ্ছে আপনার এটা কুবরা করাত, কুবরা করাতটা আপনার ষোলো ইঞ্চি আঠারো ইঞ্চি হয়, এটা যদি কেউ নিতে চায় একশো বাষট্টি টাকা করে ধরবো পার পিস, একশো বাষট্টি টাকা।
হুম হুম, ওকে ওকে,
তারপর যাবো এন্টি কাটার, এন্টি কাটার এলো সবচেয়ে কম দামি, এটা আশি টাকা পাতা, জি পার পিস ছয় টাকা সামথিং পড়ে, ছয় টাকা সামথিং পড়ে আপনার আশি টাকা পাতা, বারো পিসের দাম আশি টাকা।
হুম, হ্যাঁ, আশি টাকা পাতা। পাতায় কতগুলো থাকে? ছয় টাকা সামথিং। ওকে, হ্যাঁ,
এটা বড় সাইজ আছে একশো পঞ্চাশ টাকা পাতা।
ওকে,
তারপর যাব হাতুড়িতে, জি এটা জেব্রা পাউন্ডের হাতুড়ি, এটা হাফ কোয়ার্টার থেকে আপনার দুই পাউন্ড পর্যন্ত হয়।
হাতুড়িতে, হ্যাঁ, ওকে,
কোয়ার্টার পাউন্ড যদি কেউ নিতে চায় বারোশো টাকা ডর্জন, হাফ পাউন্ড কেউ যদি নিতে চায় তেরোশো টাকা ডর্জন, এক পাউন্ড যদি নিতে চায় ষোলোশো আশি টাকা ডর্জন, দেড় পাউন্ড যদি কেউ নিতে চায় একুশশো টাকা ডর্জন, দুই পাউন্ড যদি কেউ নিতে চায় ছাব্বিশশো পঞ্চাশ টাকা ডর্জন পার ডর্জন।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হুম, ওকে। এগুলো কি সুপার গুলো?
সুপার গ্লু ভাই, এটা আপনার রেট হলো নব্বই টাকা পাতা, পার পাতা নব্বই টাকা, জি বারোটা করে থাকে, ষাট টাকা সামথিং পড়ে।
হুম, নব্বই টাকা পাতা, পাতায় বারোটা করে থাকে। ওকে, আচ্ছা,
আর এটা হলো ম্যাজিক পাতা, একশো চল্লিশ টাকা করে পাতা, এটা পড়ে আপনার এগারো টাকার থেকে কম, দশ টাকা সামথিং পড়ে, জি তিরিশ টাকা পঁচিশ টাকা বিক্রি হয়।
হুম, তিরিশ টাকা বিক্রি।
আমার কাছে আছে ফেনুক, এটা যদি কেউ নিতে চায় এগারো টাকা করে পার পিস, এগারো টাকা এখন।
হ্যাঁ, ওকে,
তারপরে আছে এসুক, এটা আপনার চারটা সাইজ হয়, ছয় আট দশ বারো।
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ
ছয় কেউ নিতে চাইলে পঁচিশ টাকা, আট নিতে চাইলে তিরিশ টাকা, দশ পঁয়ত্রিশ টাকা, বারো ইঞ্চি চল্লিশ টাকা পার পিস।
হ্যাঁ, ওকে ওকে।
তারপরে আছে আপনার থ্রেড টেপ, এটা এইচএমবি এর company thread tape.
Thread tape, thread tape, হ্যাঁ,
যদি কেউ নিতে চায় নব্বই টাকা রোল, দশ পিসের দাম নব্বই টাকা, এটা বিশ নয় টাকা করে পার পিস পড়ে।
দশ পিসের দাম নব্বই টাকা, বিশ টাকা করে তো বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ, ও অনায়াসে বিশ টাকা করে চলে।
হ্যাঁ, ওকে।
জি, দশ পিসের দাম নব্বই টাকা, নয় টাকা পিস পড়ে, পার পিস নয় টাকা।
আর নয় পিসের দাম, দশ পিসের দাম নয় টাকা পিস। ওকে
জি, তারপরে আমার কাছে আরো অনেক প্রকারের ড্রিল মেশিন আছে, গ্রাইন্ডিং মেশিন আছে,
ভাই, ড্রিল মেশিন আপনার দোকানে শুরু কত থেকে দাম?
এক হাজার টাকা থেকে শুরু ড্রিল মেশিন।
এক হাজার টাকা ড্রিল মেশিন পাওয়া যাবে। আর গ্রাইন্ডিং শুরু কত থেকে?
জি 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 জি, গ্রাইন্ডিং আপনার নয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু।
নয়শো পঞ্চাশ টাকায় গ্রাইন্ডিং পাওয়া যাবে।
জি জি জি, আমার দোকানের সব আইটেম তো দেখানো সম্ভব হয়নি, কিছু কিছু আইটেম দেখাইছি। তারপরেও আমার কাছে আছে রঙের সকল প্রকার ব্রাশ, তারপর আছে স্টিল ব্রাশ, তারপরে আছে প্রাইভেট সকেট, আরো বিভিন্ন প্রকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মোট কথা হলো যে একটা হার্ডওয়্যারের দোকানে যা যা লাগে সবকিছুই আমার দোকানে আছে। শুধু আমাকে একটা ফোন দিবেন, ফোন দেওয়ার পরে আপনার যা যা লাগবে আমাকে বলবেন, ইনশাল্লাহ আমি সবই দিতে পারবো। সবই আমার কাছে আছে হোলসেল। অনেক বড় একটা ভিডিও হয়ে গেছে, যারা দেখেছেন সবাইকে ধন্যবাদ। আর যারা বেকার এখনো আছেন তাদের উদ্দেশ্যে বলছি, বেকার না থেকে আপনারা আসেন, আসার পরে দেখেন, দেখার পরে ইনশাল্লাহ আমি মনে করি আপনারা ভালো কিছুই করতে পারবেন। যারা জেলায় জেলায় ব্যবসা করছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা নবাবপুরে আসেন, এসে দশটা দোকান যাচাই করেন, আমার দোকানে আসেন, ইনশাল্লাহ আমি এটা বলতে পারি যে আমার দোকানে দশটা দোকান থেকে অল্প হলেও কম পাবেন। আবারও ধন্যবাদ জানাচ্ছি সবাইকে এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য। আরো নতুন কিছু আপডেট আসলে অবশ্যই আপনাদের জানানো হবে।
আমাদের উদ্দেশ্য কেবলমাত্র ব্যবসা প্রতিষ্ঠানে দেওয়া তথ্যগুলো আপনাদের কাছে পৌঁছে দেওয়া। তাই ভিডিও দেখার পর কোনো দোকান থেকে পণ্য কেনার পূর্বে অবশ্যই দাম এবং মান ভালো করে যাচাই করে নেবেন। সেই সাথে কিভাবে ঝুঁকিহীনভাবে অর্থ লেনদেন করবেন সে বিষয়ে নিজ দায়িত্বে সিদ্ধান্ত নেবেন। দর্শক, আশা করি ভিডিওটি থেকে আপনারা উপকৃত হবেন। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে আমাদের উৎসাহ দিবেন। পরবর্তীতে কোন পণ্য সম্পর্কে জানতে চান তা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর নতুন ভিডিও সবার আগে দেখতে সাথেই থাকবেন। শিগগিরই দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত বিদায় চাইছি। Thanks for stay with Business B D.